হ্যালো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একদম আনকমন লাক্সারি লেভেলের যেসব ডিজাইন আছে ওইগুলো। ফার্স্টে আমি এই ব্লু কালার একটা দেখা দিই, এগুলো কিন্তু ফুল ম্যাচিং হবে। হ্যাঁ, সবগুলো ড্রেস একেবারে ম্যাচিং কালারের মধ্যে পাবেন আপনারা। এটা হচ্ছে প্রথম আমি ডিজাইনটা দেখাই, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, একেবারে ইউনিক আপডেট ডিজাইন। আর এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। সালোয়ার কিন্তু সবগুলো 2.5 হাত বহরের, মানে বহরের দিক থেকে কোনো দিকে কম হবে না। আর এটা ওনাটা দেখেন জাস্ট অসাধারণ, একদম 5 হাত নামাজি ওনা। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল বাটিক শপে, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস মাত্র, হ্যাঁ দামটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এটার মধ্যে কিন্তু এই যে 5টা কালার, হ্যাঁ এই যে কালারগুলো যদি আমি দেখাই দিই সবগুলো কিন্তু ম্যাচিং এর মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে পিএস কালার, আর এটা হচ্ছে আপনার গাব কালার, এটা হচ্ছে ডার্ক পিএস, এটা হচ্ছে অ্যাশ কালার। তো চমৎকার এই 5টা কালার ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। নেক্সট আপনাদের জন্য আরো একটি ডিজাইন দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। কাপড়ের কোয়ালিটিটা দেখেন একদম 100% অরিজিনাল বেক্সি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতা কাপড়, আর এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের বহর কিন্তু 2.5 হাত বহরের, মানে জামার বহর যে এরকম ওই রকম হবে। দেখেন ম্যাচিং এর কালার গুলো কত সুন্দর কম্বিনেশন গুলো আমরা করছি। এই যেভাবে ধরলাম, আপনার এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস একই প্রাইস, আপনারা জাস্ট যোগাযোগ করে ফেললে হবে। এটা কালার গুলো দেখেন কতটা লাইট ওয়েট কালার, মাশাআল্লাহ সবগুলো কালার হচ্ছে একদম ফুটন্ত আগুনের গোলার মতো। দেখেন কত সুন্দর, আমি কালার গুলো যে সুন্দর এভাবে ধরছি, আপনার জাস্ট এখান থেকে সুন্দর করে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস মাত্র রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। অবশ্যই কিন্তু আপনারা নিলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর আমাদের এখানে কিছু ডিজাইন আসছে, এগুলো হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে বোরিং এ কাজ করার মধ্যে। এগুলো ভিডিও ইনশাল্লাহ আপনারা প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো। তারপর হচ্ছে তুলির মধ্যে যেসব লাইট ওয়েট কালার আছে ওইগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।